Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, তৃণমূলের নেতা জয়প্রকাশ মজুমদার জানিয়েছেন, শান্তনু সেন দলবিরোধী কাজ করেছেন, তাই তাকে সাসপেন্ড বা নিলম্বিত করা হয়েছে। কি সেই দলবিরোধী কাজ তা জয়প্রকাশ প্রকাশ্যে জানাননি। শান্তনু জানিয়েছেন তিনিও জানেন না কোন দলবিরোধী কাজের জন্য তাকে শাস্তি দেওয়া হয়েছে। তিনি দলের তরফে আনুষ্ঠানিক কোনো চিঠিও পাননি। বিষয়টি জেনেছেন সংবাদ মাধ্যম থেকে। জয়প্রকাশ না বললেও তৃণমূলের অন্দরে কী কারণে শান্তনুর শাস্তি তা নিয়ে খুব সংশয় নেই। দলীয় সূত্রের খবর, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় কর্মসূচিতে অঙ্গাঙ্গিকভাবে জড়িত থাকার কারণেই শান্তনু সেনকে শাস্তি দেওয়া হয়েছে। কারণ প্রশাসনের একটা বড় অংশ মনে করছে ডায়মন্ড হারবার কেন্দ্রে ওই কর্মসূচি আসলে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার সমান্তরাল ব্যবস্থা গড়ে তোলার প্রয়াস। যদিও তা প্রকাশ্যে কেউ বলছেন না, তবে এমন সম্ভাবনার কথা উড়িয়েও দেওয়া হয়েছে অভিষেকের ঘনিষ্ঠ সূত্রে। তৃণমূলের অন্দরে শান্তনু অভিষেক ঘনিষ্ঠ হিসাবে পরিচিত, তিনি তা খুব একটা গোপনও করেন না। শান্তনুর বিরুদ্ধে এই পদক্ষেপ আসলে ঘুরিয়ে অভিষেককে বার্তা বলেও দলের অন্দরে জল্পনা শুরু হয়েছে। তৃণমূলের এক প্রথম সারির নেতা যেমন বলছেন, শান্তনু দলের তরফে চিকিৎসক সংগঠনের নেতা, দল তাকে সেই দায়িত্ব দিয়েছিল, কিন্তু তিনি দলকে না জানিয়ে দলের দেওয়া পদ ব্যবহার করে একটা নির্দিষ্ট কর্মসূচির জন্য চিকিৎসকদের এক জায়গায় এনেছেন। শাস্তির পরেও শান্তনু অবশ্য সেবাশ্রয় কর্মসূচির সঙ্গে জড়িত থাকাকে অন্যায় বলে মনে করছেন না। তার কথায়, আমি দীর্ঘদিন ধরে চিকিৎসক সংগঠনের সাথে যুক্ত। এবারেও আইএমএর নির্বাচনে সিপিএম, বিজেপি এবং আমাদের দলেরও একটা অংশের সঙ্গে লড়ে জিতেছি। এর আগে যেখানে যেখানে আমাদের চিকিৎসা পরিষেবা দিতে বলা হয়েছে, যেমন আয়লা বা বুলবুল বা আমফানের সময় আমরা ঝাঁপিয়ে পড়েছি। ফলে সেবাশ্রয়ের জন্য কয়েকজন চিকিৎসককে জোগাড় করে দেওয়া অন্যায় কোথায়? বস্তুত এক ধাপ এগিয়ে শান্তনু বলেছেন, মুখ্যমন্ত্রী যে 24 তারিখ চিকিৎসকদের নিয়ে সমাবেশ করবেন, সেখানেও আমি আমার পরিচিত চিকিৎসকদের যেতে বলবো। পাশাপাশিও তিনি প্রশ্ন তুলেছেন, আমি তো বুঝতেই পারছি না দলবিরোধী কী কাজটা করলাম। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।